বাংলার যেসব জায়গায় দুর্গাপুজো হয় তার সমান শ্রীরামপুরের চাতরার শীতলা পুজো। হাজার হাজার ভক্তের ভিড়ে আনন্দে মেতে ওঠে মা শীতলার মন্দির চত্বর। বহু বছরের প্রাচীন মা শীতলার মন্দিরে মার দর্শন করাবো আপনাদের। সাথে তো থাকছেই মন্দিরের ইতিহাস, বছরে কোন সময় হয় আর সহজে কিভাবে মন্দিরে আসতে পারবেন সব কিছুই জানতে পারবেন এই ভিডিওতে। ঘুরবেন আপনি, ঘোরাবো আমি। আর আমার সাথে ঘুরতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
জয় মা শীতলা। বন্ধুরা, আমি এখন চলে এসেছি শ্রীরামপুর স্টেশনে। আর শ্রীরামপুর স্টেশন থেকে আমি যাব চাতরা। আর চাতরাতে হচ্ছে আজকে মা শীতলার পুজোর অষ্টমী তিথি। আর চাতরা হচ্ছে শ্রীরামপুর আর শেওড়াফুলি স্টেশনে পুরো মিডলে। আর এখান থেকে আপনি টোটো করে যেতে পারেন বা হেঁটেও যেতে পারেন, তবে আমি হেঁটেই যাব।
শ্রীরামপুর স্টেশনের বাইরেই রয়েছে টোটো স্ট্যান্ড। এখান থেকে টোটো পেয়ে যাবেন মন্দিরে আসার জন্য। বসন্তকালে মা শীতলার আরাধনায় মাতে গোটা বাংলা। বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় হয় মার আরাধনা। প্রচলিত বিশ্বাস, মা শীতলার আরাধনা করলেই গুটি বসন্ত রোগের প্রকোপ এড়ানো যায়। শ্রীরামপুরের চাতরায় প্রায় দুশো পঞ্চাশ বছর ধরে চলছে মা শীতলার আরাধনা। শুধু স্থানীয়রাই নন, বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসেন মার পুজো দিতে। বাংলায় বারোশো ষাট সন থেকেই এখানে মা শীতলার আরাধনা শুরু হয়। কয়েক প্রজন্ম পেরিয়ে আজও হয়ে চলেছে মার পুজো। ভক্তরা সকাল থেকে উপোস করে মায়ের বেদিতে জল ঢেলে পুজো দিয়ে ব্রত ভাঙেন। অনেকে দণ্ডিও কাটেন। মন্দিরের বাইরে রয়েছে ডালা কেনার দোকান। ভক্তদের লম্বা লাইন লেগে যায় মার পুজো দেওয়ার জন্য।
জয় শীতলা মাগো তোমায় ভক্তি ভরে নিত্য ডাকি বলে, আমার শোক দুঃখ এক নিমেষে সবই যে যায় চলে।
ফাল্গুন মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে মার আসল পুজো হয়। বাংলার অনেক জায়গায় কেবলমাত্র অষ্টমীর দিনই হয় পুজো, তবে এখানে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী চার দিনই হয় মার পুজো, আর দশমীর দিন বিসর্জন। সপ্তমীতে রাত জেগে অষ্টমী তিথিতে মন্দিরে জল ঢালতে আসেন হাজার হাজার ভক্তবৃন্দ। শীতলা মার পুজো এই অঞ্চলে দুর্গা পুজোর সমান। এই উৎসবকে ঘিরে পাঁচ দিন মেলা বসে যায় মন্দিরের আশেপাশে। কথিত আছে, একসময় এই অঞ্চলে বসন্ত রোগের প্রাদুর্ভাব দেখা দেয়। সেই সময় চাতরা নিবাসী রামদাস নামে এক ভক্ত স্বপ্নাদেশ পেয়ে এই অঞ্চলে বসন্ত রোগে প্রাদুর্ভাব দূর করতে মা শীতলার পুজো প্রচলন করেন। রোগমুক্ত হয় এই অঞ্চল।
জয় শীতলা মাগো তোমায় ভক্তি নিত্য ডাকি বলে।
ডালার দোকান থেকে ডালা কিনে প্রায় আধ ঘন্টা লাইনে দাঁড়িয়ে পুজো দিলাম মার। কেউ ডাকেন রানীমা, কারো কাছে তিনি বড়মা। বাংলার বিভিন্ন জায়গায় শীতলা মার বর্ণ সবুজ বা লাল রঙের হয়ে থাকে, কিন্তু চাতরা শীতলা মার গাত্রবর্ণ হলুদ রঙের। গাধার পিঠে বসে রয়েছেন তিনি, সাথে রয়েছে দুই সখী, আর মার টানা টানা চোখ দেখলে মনে হবে স্বয়ং মা দুর্গা। মার পুজোর অন্নভোগের প্রচলন নেই। ঘি ভাজা লুচি এবং আলুর চচ্চড়ি দিয়ে হয় মার ভোগ, শুকনো প্রসাদ দিয়ে হয় মার পুজো, আর ডাবের জলই হয় মার আসল পুজো। দশমীর দিন রাত্রে বিসর্জন করা হয় মা শীতলার। প্রতিমা নিরঞ্জনের পর ডাবের ওপর সিঁদুর লেপে রূপোর চোখ বসানো থাকে। সারা বছর সেখানেই হয় মার নিত্য পুজো। ভক্তদের বিশ্বাস, নিমপাতা হলুদ যদি মার চরণে নিবেদন করে বাড়িতে আনা হয় তাহলে সেই বাড়িতে বসন্ত রোগ হবে না। মায়ের কাছে যা মানস করা হয় তেমনটাই হাতে নাতে ফল পাওয়া যায়। জয় মা শীতলা।
জয় শীতলা মাগো তোমায় ভক্তি ভরে নিত্য ডাকি বলে।